सब लोग मेरी बात समझ नहीं मुझसे परिवार से पूछे।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে সারাদিন কোনো ভিডিও বানানো হয়নি, মেহমান ছিল বাসায়, এজন্য ভিডিও বানাতে পারিনি।
दरअसल मुझे अपने फैमिली को एक साथ और खुश देखे हुए काफी अरसा हो गया। मैंने हमने बचपन में ही ये सब कुछ देखा।
এখনও আমার বাসায় মেহমান আছে, একটু বাইরে গেছে ঘোরাঘুরি করতে, সেজন্য আর কি একটু ফ্রি টাইম পেলাম আর কি।
नहीं, इस तरह बातें करते हुए देखना मुझे बहुत अच्छा लगता है, बहुत खुश होती हूँ।
একটু মনে হলো যে একটু টিভি দেখি।
ऐसा ही है। सबका साथ होना खुशी की बात है। यकीनन एक ही जगह में सबको रहना आसान नहीं था, लेकिन देखिए फिर भी हम सब साथ हैं आज, और यही सब कुछ देखते हुए मैं आप लोगों से कुछ मांगना चाहती हूँ सर।
আর এইখানে লাল চা খাচ্ছি, আর এই জায়গায় চাউল বাছতেছি। আমার আবার একটা একটা করে চাউল না বাছলে মনে শান্তি হয় না, ভাত খেতে ইচ্ছা করে না। আর আমাদের এখানে সবাই আতপ চাউল খায় আর কি, সিদ্ধ চাউল খায় না। আর আতপ চাইলে চাউলে একটু বেশি পোকা হয়, সেজন্য দশ কেজি করে কিনে নিয়ে আসি, তারপরেও মাঝে মাঝে পোকা হয়ে যায়।
क्या कर रहे हो?
তাই সাদা কোনো পাত্রে রেখে এক একটা করে বাছি।
हम प्यार करते हैं एक दूसरे से
আর আমার চাউল বাছতে আর কি সময়ও লাগে।
और आपकी रजामंदी से शादी करना चाहते हैं।
আর আমার পছন্দের একটা সিরিয়াল দেখতেছি, তুর্কি সিরিয়াল। আমি তার্কিশ সিরিয়াল দেখি, তো আমার খুব ভালো লাগে। তো এখন বাসায় আমার ছেলে আর আমি আছি, ছেলে পড়তেছে আর আমি একটু টিভি দেখতেছি আর চাউল বাছতেছি আর চা খাচ্ছি।
कर दिखाया, कर दिखाया। मुझे कोई ये मुझे
এখনও অনেক কাজ আছে, তো সাথে থাকেন।
इतने सारे लोगों के सामने हार मानना मुश्किल काम।
আর এইটা বেডরুম, বেডরুমে বসে আর কি কাজ করতেছি। আর আমার মতন কার কার তুর্কি সিরিয়াল পছন্দ কমেন্টে জানাবেন।
এখন রাত দশটা বাজে। অলরেডি কড়াইতে তেল গরম করতে দেওয়া হয়েছে। আমি আজ এখন রান্না করব বাগদা চিংড়ি ভুনা। এর ভিতরে পেঁয়াজগুলো দিয়ে ব্রাউন কালার করে একটু ভেজে নেব। তারপরে জিরা বাটা, গরম মশলা বাটা, শুকনা ঝাল বাটা, পেঁয়াজ, রসুন, আদা এগুলো দেওয়ার সময় ভিডিওটা অন হয়নি, স্কিপ হয়ে গেছে, আপনারা পরিমাণ মতন দিয়ে নেবেন। তারপরে লবণ হলুদ দিয়ে সুন্দর করে মশলাটা ভাজা ভাজা করে কষায় নেবেন। এখানে একটু পানি দেওয়া লাগবে না, পানি পরে দিবেন। মশলাটা ভাজা ভাজা হলে এই পর্যায়ে আসলে চিংড়ি মাছগুলো দিয়ে সুন্দর করে চিংড়ি মাছের সাথেও মশলাটা একদম কষিয়ে নেবেন। কষিয়ে নেওয়ার পরে দেখলে বুঝতে পারবেন যে এ পর্যায়ে চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে, একটুও পানি দেওয়া লাগবে না। এইখানে এই পর্যায়ে আসলে তারপরে অল্প একটু নারকেল দুধ দিয়ে মশলাটাও কষানো হবে, আপনার চিংড়ি মাছটাও কষানো হবে। আমি ভয়েস ওভার দিতে গেলে সব কিছু যেন ভুলে যাই, কোনো কিছু মনে থাকে না এরকমটা মনে হয়। এই নারকেল দুধের পানিটা দিয়ে জাল করে যখন তেল উঠে আসবে তখন বুঝতে পারবেন যে মশলা আপনার মাছটা কষানো হয়ে গেছে। আর অল্প জালেই মানুষ চিংড়ি মাছ রান্না করে তাই বলে, সেটা খাইতে কাঁচা কাঁচা লাগে, আমার কাছে ভালো লাগে না। এইভাবে একদিন বাসায় ট্রাই করবেন, অনেক অনেক মজা। এই দেখেন আমার মশলাটাও কষানো হয়ে গেছে, চিংড়ি মাছটাও কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি নারকেল দুধের পুরো পানিটাই এখানে দিয়ে দেব, দিয়ে সুন্দর করে জাল করে নেব বলক উঠায়ে। আর এইখানে হালকা একটু জিরা বাটা, গরম মশলা বাটা আর এক চামচ চিনি দেব। তেজপাতা না থাকার কারণে দিতে পারিনি, তেজপাতা থাকলে আপনারা দিবেন, অনেক মজা লাগে। আর এই রান্নাটা সাদা ভাত, বিরিয়ানি, পোলাও সব কিছুর সাথে আর কি জমে যায়। আপনারা বাসায় একদিন ট্রাই করে কমেন্টে জানাবেন কেমন হলো। আর এই আমার রান্নাটা শেষের পর্যায়ে, এই দেখেন আমার রান্নাটা হয়ে গেছে। এখন সার্ভিংগুলো সার্ভ করে নেব। আর এই হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। দেখে কমেন্টে জানাবেন যে কেমন হলো। আর এইভাবে একদিন বাসায় ট্রাই করবেন, অনেক অনেক মজা লাগে। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমার পাশে থাকেন, আমার পরিবারের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।